ডিসকাউন্ট মেলায় প্রথম দিন এত বেশি রাশ ছিল যে প্রোডাক্ট নিয়ে কাস্টমাররা টানাটানি করছিল। এত কম দামে এত এত প্রোডাক্টস পেয়ে যাবেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, সবকিছুই জানতে পারবেন।
চট্টগ্রামে শুরু হয়ে গিয়েছে আরও একটি মেলা।
চট্টগ্রাম শহরে বছরের সবচেয়ে বড় ডিসকাউন্ট মেলা। মেলাটি অনুষ্ঠিত হচ্ছে চব্বিশ এবং পঁচিশ অক্টোবর।
মেলাটি চলবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
লোকেশনটি ক্লিয়ারলি বলে দিচ্ছি, Rupnagar community centre, Bayezid Bostami road, Nasirabad housing society, Mimi super মার্কেটের কাছে।
চট্টগ্রাম শহরে এই মেলাটি আরও একবার হয়েছিল, এখন সেকেন্ড টাইম হচ্ছে।
দ্বিতীয়বারের মতো অনেক বড় পরিসরে এই মেলার আয়োজন করা হয়।
পুরো first floor and second floor জুড়েই মেলাটি থাকবে। মেলার এন্ট্রি কিন্তু একদম ফ্রি, আপনারা অবশ্যই ভিজিট করবেন, কেউই মেলাটি মিস করবেন না।
এই মেলায় কিন্তু আপনারা অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই
পর্দা কালেকশনগুলোর প্রাইস বলছিল মাত্র চারশো টাকা। চারশো টাকায় এত ভালো কোয়ালিটির পর্দা ভাবাই যায় না।
পাঁচ
মিশালির এই ডিসকাউন্ট মেলাটি এত বেশি জনপ্রিয়, অনেক বেশি ভিড় ছিল এখানে। হিসেবে পর্দাগুলোর কোয়ালিটি ছিল অনেক ভালো। লিটারেলি মানুষ কালেকশনস নিয়ে টানাটানি করছিল, এত বেশি রাশ ছিল।
আমি এখানে।
যতটুকু জানতে পেরেছি মেলার প্রথম দিনই তাদের প্রত্যেকটি প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, যার কারণে মেলা চব্বিশ পঁচিশ তারিখ হওয়া সত্ত্বেও তারা মেলাটি চব্বিশ তারিখ স্টপ করে দেয়।
এমন আরও ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে আমার পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো আজকে এতটুকুই।
ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। So yeah, thank you for watching.